নমস্কার, আমি অন্বেষা, আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সবাইকে স্বাগত আমার এই ছোট্ট চ্যানেলটিতে। আজকের দিনটা একটু অন্যরকম ছিল। হঠাৎ করেই একটা Surprise পেলাম, মানে বাইরে গিয়ে একটু খাওয়া দাওয়া।
তো এখন মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, আসার পরে তো প্রত্যেক দিনের রুটিন। তো এই যে কাজ করতে চলে এসেছে, ওর সাথে কাজ কম আর কথা আমি বেশি বলি। তো যাই হোক, তো এখন চা বসিয়েছি, একটু আদা দিয়ে একটু চা খাবো। তারপরে ব্রেকফাস্টে দেখি কি খায়। আমার হাজব্যান্ড আবার একটু ভাত খেতে ভালোবাসে, আর আমার আবার একটু রুটি। তো দেখি কি করা যায়। আর যদি ভাত খায় তাহলে আমি একটু নুডলস খেয়ে নেবো।
তবে এইটা আমার নিউ ইয়ার রেজলিউশন বলতে পারো। এই একটুখানি আদা আর একটু মধু, এইটা দিয়ে সকালবেলা আমি আর আমার হাজব্যান্ড দুজনেই চা খাই। বেশ ভালোই লাগে কিন্তু খেতে, কারণ মধুটা চিনির মতনই মিষ্টি প্রায়। তো একটু বেশিই দিই যাতে একটুখানি মিষ্টি মিষ্টি হয় চাটা। মেয়েকে স্কুলে দিয়ে আসার পর এই গরম গরম চাটা খেতে বেশ ভালোই লাগে। আমি যে খুব হেলথ কনসিয়াস তা না, কিন্তু যখন দেখলাম যে আদা আর মধুটা খেতে তো ভালোই লাগে চা দিয়ে, তারপর থেকে প্রতিদিনই আমরা খাই। আজকে জিও মার্ট থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, কিছু বিস্কিট, একটু পেঁয়াজ, একটু রসুন, একটা ওটস, বাসন মাজার সাবান, একটু মধু, হলুদ গুঁড়ো, ওই টুকটাক আর কি, যেগুলো প্রায় লেগেই থাকে। একটুখানি জ্যামও এনেছিলাম মেয়েকে দিয়ে দেওয়ার জন্য স্কুলে। এত সুবিধে হয়েছে, মানে যখন যেটা প্রয়োজন হয় আমরা চট করে পেয়েও যাই। আজকে দেখি একটা নারকেলও অর্ডার দেওয়া হয়েছিল, তো ওটা দেখে তো আমি অবাক হয়ে গেছি যে নারকেলও পাওয়া যাচ্ছে, কি না পাওয়া যায় না। আলু, পেঁয়াজ, আদা, রসুন যাই অর্ডার করো চলে আসে। সত্যি কি দিন পড়লো।
ও বাবা, একটা হ্যান্ড ওয়াশও আছে দেখি। একটা দুধও অর্ডার করেছিলাম না? ও আচ্ছা, ওটা পেছনে পড়ে গেছে। এই যে একটা দুধও অর্ডার করেছিলাম, তো এই দুধও চলে এসেছে।
এই দুধটো এই মাত্র এসে আবার পৌঁছালো দেখি।
তো আমার স্নান করা কমপ্লিট। 12:30 বাজতে আর বেশি সময় নেই। তাই ভাবছি একটু পুজোটাও করে আসি, কারণ ও আসলেই শুরু করে দেবে মাম্মা খিদে পেয়েছে খিদে পেয়েছে। তার থেকে আগের থেকে কাজ কমপ্লিট করে রাখলে মানে আমার আর অসুবিধা হয় না। ও আসলেই ওকে ড্রেস চেঞ্জ করানোর থেকে, স্নান টান করানোর থেকে, খাওয়ানোর থেকে আমার একটু সুবিধে হয়ে যায়। তো যাই হোক, পুজোটা করে টরে এসে আবার কথা বলি তোমাদের সাথে। পুজো করে এই নিচে চলে এসেছি।
তো আমার মেয়েও চলে এসেছে। এবার আজকে হঠাৎ করে ঠিক হয়েছে একটা জায়গায় যাব, তো জানি না, আমাকে বললো দুপুরবেলা আজকে রান্না তোমার করার দরকার নেই, আজকে একটা জায়গায় নিয়ে যাব তোমাদের। তো দেখি কোথায় যায়। রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি, জানি না কোথায় যাব। তো এই যে আমরা দুজনেই রেডি হয়ে গেছি। কোনো সারপ্রাইজ ব্যাপারটা বলছে যে চলো বাইরে চলো, তখন তোমাদেরকে বলবো কোথায় নিয়ে যাচ্ছি।
আর একটু কানের দুল পরেছি,
একা একা সেজেছে ও, কিন্তু একা একা সাজতে পারে, অত লাফাস না, কানের দুল খুলে পড়ে যাবে। তো তোমরা বললো আমাদেরকে কেমন লাগছে। আমি এই ড্রেসটা মানে ভাবছিলাম পরবো কি পরবো না, একটু বেশি চকচক চকচক করছে, ব্রাইট লাগছে বেশি, সকালবেলা হিসেবে একটু বেশি হয়ে গেল কিনা। তো দেখা যাক কোথায় যাই। চল বাবা কোথায় নিয়ে যাবে জানি না। টাটা।
বেরোতে বেরোতে প্রচুর লেট হয়ে গেছে।
বারবিকিউ
বাইরে বেরোনোর পর জানতে পারলাম ও চেয়েছিল কলকাতার যেই বারবিকিউ নেশনটা আছে, মানে কলকাতার দিকে যেটা রয়েছে, সেখানে সিট বুক করেছিল, কিন্তু অনেক দেরি হয়ে গেছিলো বলে ওই সিটটা ক্যান্সেল করে বারাসাতের যে বারবিকিউ নেশন সেখানে আমরা এসেছি।
তাই না, বাবা তো আগেই বলেছিল না, এটা সারপ্রাইজ। তাই আচ্ছা, আমরা চলে এসেছি বারবিকিউ নেশনে। এই যে আমার মেয়ে পুচুন বলেছিল, তো আমাদের যাওয়ার কথা ছিল অন্য জায়গায়, মানে অন্য একটা জায়গায় খাওয়ার কথা ছিল। তো হঠাৎ আমরা যখন যাচ্ছি বলছে না আমি কোথাও না, আমি বারবিকিউতেই খাবো। তো যাই হোক,
তো চলো ভেতরে ঢুকি। ভেতরে ঢুকতেই কি সুন্দর যে লাগছে, এত সুন্দর করে সাজানো, ক্রিসমাসে সাজানোটা এখনও অবধি রয়েছে। আমার এই বারবিকিউ নেশনটা, মানে এই বারাসাতের বারবিকিউ নেশনটা আমার বেশি ভালো লাগে। কলকাতাতেও আছে, ওখানেও গেছি, কিন্তু এটা আমার একটু ভারী পছন্দের জায়গা। আমরা অনেকবারই এই বারবিকিউ নেশনে এসেছি, আর যতবারই আসি ততবারই আমাদের কাছে নতুনই লাগে। এত সুন্দর করে সাজানো থাকে, অ্যাম্বিয়েন্সটা এত ভালো, আর খাবার কোয়ালিটিও বেশ ভালোই, আমার বেশ ভালোই লাগে স্টার্টারগুলো খেতে। এই যে দেখো কি খুশি, শুধু আমার মেয়ে কেন, দেখো আমিও কি খুশি। আজকে আমরা আমাদের পছন্দের টেবিলটি পেয়েছি, কারণ পাশেই কাচের জানলা, ওখান থেকে বাইরেটাও দেখা যাচ্ছে। এই যে আমার মেয়ে একটা পুতুল নিয়ে এসছে, ওর পছন্দের র্যাবিট, ও নাকি ওকেও খাওয়াবে তার জন্য নিয়ে এসছে। ওর একা খেলে হবে না, পুতুলকেও খেতে হবে তার সাথে, নিজে কতটা খাবে তার নেই ঠিক। তো দেখো ফার্স্টেই ভেজের কিছু আইটেম আমাদের দিয়ে গেছে, ওটা মাঝখানে একটা বারবিকিউয়ের মতন রাখা, তো ওখানেই আমরা গ্রিল করে নিতে হয়, মানে কিছুটা করা থাকে কিছুটা আমাদের করতে হয় যদি আমরা একটু বেশি গ্রিল করা পছন্দ করি।
এই রে, প্রথমেই ব্রকলি নিয়েছে, এটা নাকি ওর ভারী পছন্দ হয়েছে। তবে আমিও কোনোবার ব্রকলি খাইনি, তবে এবার আজকে একটু খেয়ে দেখব। আমার পনির বরাবরই ভালো লাগে পনিরটা খেতে, যাই হোক না কেন আমি পনির সে যেরকমভাবেই পনির রান্না করুক না কেন, সে পুড়িয়ে দিক, রান্না করে দিক, কাঁচা দিক, আমি সবই খেতে ভালোবাসি পনিরের। অসম্ভব সুন্দর খেতে তো ব্রকলিটা। এবার বাটার, তারপরে আমার মনে হচ্ছে একটু মেয়োনিজও দিয়েছে। মানে কোনো দিন খাইনি, কি মা মিস করে গেছি, দারুণ টেস্ট খেতে। আর এই যে নন ভেজেরও কিছু দিয়ে যাচ্ছে আমাদের, এখানে ফিশ আছে, চিকেন আছে। আমার বর অবশ্য এই নন ভেজটার জন্যই ওয়েট করছিল।
ব্রকলি আর পনির।
আমরা দুজনে আবার ওনাকে বলছি যে ব্রকলি আর পনিরটা একটুখানি আরেকবার দেবেন, খুব টেস্ট হয়েছে। আর জিজ্ঞাসা করছি আরেকটা, এইটার নামটা কি? এত রকমের খাবার ওরা পরপর পরপর দিয়ে যায় না, কি একটা কাজুন পটেটো বলে কি একটা ডিশ আছে, মানে এত টেস্ট খেতে। তো আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করছি কেমন লাগছে, বলছে অসাম হয়েছে।
তো এটা ফিশ।
এবার আমি নন ভেজ স্টার্ট করছি। তো ফার্স্টে ফিশ নিয়েছি, তারপরে চিকেন আছে। মানে ভেজটা এত টেস্ট খেতে, এখন আমার মনে হচ্ছে ভেজ খাবো না নন ভেজ খাবো। প্রত্যেকবার এসে নন ভেজটাই খাই, ভেজ আমি ধরিই না বলতে গেলে। তো এবার যেই নাকি ভেজটা মুখে দিয়েছি, পনিরটা প্রত্যেকবারই খাই, কিন্তু এবার পনিরের সাথে ব্রকলিটাও খেয়ে আমার ভারী মন ছুঁয়ে গেছে। আর এই যে আমি আবার ওকে বলছি দাঁড়া তোকে আমি ক্যামেরাতে দেখাই, লোকে তোকে এবার হনুমান বলবে। ও লাফাচ্ছে, খালি লাফাচ্ছে, খাচ্ছে তো নাই, লাফিয়ে যাচ্ছে। আর এই যে গোল্ডেন ফ্রাইড প্রনস দিয়ে গেল এইমাত্র, এত টেস্ট খেতে। আর তার সাথে নুডলসের একটা জিনিস দিয়ে গেছিলো, খেতে এত ভালো খাবারগুলো। মানে আমি ওখানে বসে বসে শুধু বলছি যে আমি কোনটা ছেড়ে কোনটা খাবো। আর এদিকে আমার মেয়ে তো কিছুই খাচ্ছে না, তা ওর জন্য ভাবছি একটু মেইন কোর্সই নিয়ে আসবো, আর কোনো উপায় নেই, নাহলে সারাটা দিন আবার না খেয়েই থাকবে। আমার মেয়ে স্টার্টার তো তেমন কিছুই খেলো না, তাই একটু ওর জন্য বিরিয়ানি আর নুডলস নিলাম। এই যে আমার মেয়ে আমার পেছন পেছন চলে এসেছে, বলছে মাম্মা দাঁড়াও তোমার আমি একটা ভিডিও করে দিই, তুমি নিচ্ছ, আর তুমি কী নিচ্ছ সেটা আবার আমাকে বলতে হচ্ছে। যে ওই যে আমার মেয়ের হাত, বলছে দারুণ দারুণ। তো তার সাথে একটু চিকেন কোরমাও নিলাম, ওখানে ছিল বিরিয়ানি আর চিকেন নুডলস, আর এখান থেকে একটু চিকেন নিয়ে নিলাম। আর সাথে মিউজিক তো বেজেই যাচ্ছে একটার পর একটা, এত ভালো লাগছে। আমি আবার একটা বাটার নান অর্ডার দিয়েছি, দেখি গিয়ে দিয়েছে কিনা। ফিরে এসে দেখি আমার মেয়ের জন্যে আবার আলাদা করে চিকেন, পনির, ফিশ সব নন স্পাইসি করে আবার দিয়ে গেছে। আমরা বলে গেছিলাম যদিও, মানে আমি বলেছিলাম।
যে ওর জন্য আলাদা করে একটু দিতে, প্রত্যেকবারই দেয়। তো এবার একটু দেরি হচ্ছিলো, একটু ক্রাউডেডও ছিল সেদিন।
যে বাটার নান দিয়ে গেছে, এই যে এরকমভাবে করেছে, এইমাত্র দিয়ে গেল। তো এই মাটনটা আমাদের আলাদা করে বানিয়ে দিয়েছে। তো আমরা বলেছিলাম একটু কম ঝাল দিয়ে একটু অন্যরকম করে একটা মানে ডিশ বানিয়ে দিন। তো এই BARBEQUE NATION এই ব্যাপারটা রয়েছে, তো আপনারা যদি বলেন স্পেশাল কোনো একটা আইটেম বানিয়ে দিতে, যেরকম আমাকে বাটার নান দিল, আর তো সেরকম আমাকে বানিয়ে দিয়েছে।
বাঁ হাতে নিয়েছে একটা ফর্ক, ডান হাতে নিয়েছে একটা স্পুন, এই দুটো দিয়ে ইনি এখন বিরিয়ানি খাচ্ছে। মাংসটাও ছিটছে ওই দুটো চামচ দিয়ে। কী যে করছে না করছে, আমাকেও আবার খাওয়াতে দেবে না, ও নাকি নিজেই খাবে এইভাবে। বাবা,
দুষ্টুমি করে যাচ্ছে, কি খেয়েছে না খেয়েছে তার ঠিক নেই।
এইটি হলো গিয়ে ভেজ কাউন্টার। এখানে সাদা ভাত, সব রকমের সবজি দিয়ে একটা ডাল করেছিল, আবার লেখাও রয়েছে ওখানে দেখি। খাবার প্রত্যেকটা চেনা হলেও নামগুলো ভারী ভজঘট, তাই নাম পড়ে আর কাজ নেই। এখানে কর্ন দিয়ে একটা জিনিস করেছে, এখানে করেছে একটা ভেজ পোলাও, তার সাথে ভেজেরই আরেকটা আইটেম। এখানে হালুয়া আর মুগ ডাল হালুয়া, আর এখানে হচ্ছে আঙ্গুরি জামুন। আর এখানে তো পুরো ডেজার্ট পোর্শনই চলে এসেছে, মানে কেক, ফিরনি, তারপরে কাস্টার্ড সব কিছুই আছে। তো ওইগুলো পরে নেবো। এখন বরমশাই আবার চেয়েছে স্যালাড নিয়ে আসো, তা আমি মেয়েকে সামলাবো নাকি স্যালাড নিয়ে যাবো বুঝতে পারছি না। আর এইভাবেই এখন উনি নেবেন, আমাকেও হেল্প করতে দিচ্ছে না। এবার একটা যদি পড়ে ব্যাস আমাকে ওটা আমাকেই তুলতে হবে। আমার আবার ফিরনিটা ভারী পছন্দ, কাস্টার্ডটা কোনোবারই ভালো লাগে না, তাই ফিরনি দু তিনটে নিয়ে চলে গেছি। মেয়েকে দোষ দিয়ে লাভ কী, কেক তো আমারও পছন্দ, কেক দেখলেই যেন হাতটা ওই দিকেই চলে যায়। মাংস মাছ সবই খাচ্ছি ঠিকই, মনটা যেন ওই ডেজার্টের দিকেই পড়ে আছে। এই জন্য মেইন কোর্সের মাঝখানেই এই একটুখানি ডেজার্ট খেয়ে নিচ্ছি।
এতক্ষণ বাদে রিভিল হলো নামটা, মানে প্রথমে আমি বুঝছিলাম না যে কোথার থেকে আনছিল, তো তারপরে গিয়ে খুঁজলাম, তো তারপরে বুঝলাম যে এটার নাম হচ্ছে বেকড মিহিদানা। সে আমরা শুধু ফিরনি খেয়ে যাচ্ছি, ফিরনিটা দারুণ দারুণ খেতে। আর এটা হচ্ছে কাস্টার্ড, কাস্টার্ডটা আমি খুব একটা ভালো খাইনি। এই যে এতগুলো ফিরনি, ফিরনি খেতে আমি প্রচণ্ড ভালোবাসি, ফিরনি নিয়ে এসছে। আর তুই কি করছিস? বাদরামি বাদরামি করছিস। আচ্ছা, অন্য টাইপের খেতে, এটা কোনদিন খাইনি। এটা কি রসগোল্লা নাকি এটা? ওর মধ্যে আবার ফ্রুটসও দিয়েছে, সারা মুখ হয়ে গেল।
ফিরনি খাচ্ছি এভাবে। ফিরনিটা যে কি টেস্ট খেতে, আর খাস না। তবে সত্যি আমরা খাবার একটু ওয়েস্ট করিনি, যতটা পেরেছি খেয়েছি। আর এই শশাগুলো তিতো লাগছে বলে শশাগুলো খাইনি। আর এখানে বাটার নান অর্ডার করেছিলাম, একটা অর্ডার করেছিলাম, দুটো চলে এসছে, আর জোর করে দিয়ে গেছে, এই জন্য আর খেতে পারছিলাম না। বাকি সব পুরো দেখো ফুল কমপ্লিট। আর এইগুলো যেগুলো বাকি আছে এগুলো ওরা নিয়ে যায়, এবারটা নিল না কেন জানি না, না খেলে ওরা কি করে, ওরা উঠিয়ে নিয়ে যায়। এবারটা দেখছি ওরা ওঠাচ্ছে, মানে ওঠায়নি। এই যে আমার মেয়ে আবার ক্যান্ডিজ নিয়ে এসছে। এটা কি ওরে বাবা, তোকে বলছিলাম না হাজমোলা আজ আগের বারও ছিল কিনা জানি না, তো এবার আমার চোখে পড়েছে। আরও হাজমোলা আছে, স্টারের মতন দেখতে এই হাজমোলাগুলোও আছে। এইগুলো তো আমরা ছোটবেলায়ও দেখেছি। এটা চিয়ার্স, চিয়ার্স। হ্যাঁ,
দারুণ।
তো এই পার্টটাই ছিল আমাদের দুজনের কাছে একটা Surprise. আমার মেয়ে তো খুব খুশি হয়ে গেছে। এই barbeque নেশনে তুমি আগের থেকে যদি বলে দাও যে birthday সেলিব্রেট করবে, তো ওরা একটা কেক আমাদেরকে দিয়ে দেয়, আর ওখান থেকে একটা মিউজিক বাজে, আর ওরাও এসে সেলিব্রেট করে আমাদের সাথে। বেশ ভালো লাগে জিনিসটা, অনেকবারই করেছি, তবে আজকেরটা তো Surprise ছিল। আমার মেয়ে তো খুব খুশি। তার জন্যই ওর পাপা সকাল থেকেই বলছিল যে তোমার জন্য কিন্তু একটা Surprise গিফট আছে।
আমি একটু খাইয়ে দিই, ধরো।
তো আমরা বুঝে উঠতে পারিনি যে এইটাই গিফট হবে।
দাঁড়া দাঁড়া,
দারুণ Surprise ছিল।
তাই
আমার কাছে এটা দারুণ Surprise, অন্য কারোর
তাই
আর কাটো না, আর কেটো না,
কাছে দারুণ Surprise.
তাহলে তোমার birthday গিফট এটাই ছিল তোমার কাছে।
আর কেটো না, ওটা বাড়িতে দিয়ে দেবে, বাড়িতে দিয়ে দেবে, বাড়িতে।
এই যে এই হ্যাপি birthday যে হলো সেটা আমার অনেক বড় গিফট।
তো আমাদের খাওয়া কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি। পেট পুরো ভরে ঢোল হয়ে গেছে। বাবারে বাবা, এই যে আমার মেয়ে খুব খুশি, ওর birthday সেলিব্রেট করা হয়েছে। একটা তো হয়েইছে, আবার আজকে একবার হলো। তো চলো টাটা।
তো তারপর একটু মলেও গেছিলাম ওর কিছু উইন্টার ওয়্যার্স কেনার জন্যে। তো বললো যে মাম্মা এই গাড়ি চড়বো। তো মলে গেলে যদি এরকম গাড়ি যদি ওখানে থাকে তো ওকে তো চড়াতেই হবে, নাহলে তো কান্নাকাটি শুরু করে দেবে। তো বললো যে মাম্মা আজকে আমার birthday সেলিব্রেট যখন হয়েছে তাহলে আমাকে এটা চড়াতেই হবে। তারপর বললাম যে ঠিক আছে চড় আর কি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এরকম ভিডিও আবার দেখার জন্য সাবস্ক্রাইব করো আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে। টাটা, আবার দেখা হবে।